নমস্কার, আমি সুচিত্রা, Suchitra Pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে পিঠার রেসিপিটি শেয়ার করব সেটি হলো আমের বড়া পিঠা। এই আমের বড়া পিঠাটা দুর্দান্ত স্বাদের এবং অনেকটাই সুন্দর হয়। আর হ্যাঁ, এই আমের বড়া পিঠাটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প টাইমেই তৈরি হয়ে যায়। তো চলুন মেন রেসিপিতে ফিরে যাক, আমি কিভাবে তৈরি করলাম। তো আমি সর্বপ্রথম বড় সাইজের দুই থেকে তিনটি আম নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি বড় সাইজের আম নিয়েছি। আমগুলোর ভালো করে ধুইয়ে সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপরে হাতের সাহায্যে আমি আমের লামসগুলো বার করে নিলাম। একটি ছাঁকুনির সাহায্যে সুন্দরভাবে আমি একেবারেই ছেঁকে নিলাম। আপনাদের যদি লামসগুলো বার করতে অসুবিধা হয় তাহলে একটু মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন, তারপরে ছেঁকে নিলেই চলবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব। এই যে দেখুন, আমি আমের রসগুলো কি সুন্দর বার করে নিয়েছি। তারপরে আমি সাইডে রেখে দিলাম ও আরেকটি পাত্র নিলাম আর এক কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, তার সাথে নিয়ে নিলাম এক কাপ সুজি। তারপরে দুইটাকে একসাথে মিশিয়ে নিলাম ও আমি যে আমের রসগুলো বার করে রেখেছিলাম সেগুলোতে ঢেলে দিলাম আর হাতের সাহায্যে সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। মোটামুটি আমি তিন থেকে চার মিনিটের মতো সুন্দরভাবে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তারপর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি রেস্টে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি চিনি বা আর অন্যান্য জিনিসের কোনো কিছুরই ব্যবহার করব না। তারপর দশ মিনিট পরে এই যে দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তারপর আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো সুন্দরভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিলাম। দশ মিনিট পরে যখন ফেটাবেন একটু ব্যাটারটি শক্ত হয়ে যাবে। যেহেতু আমি এখানে সুজির ব্যবহার করেছি তার জন্য আর অন্য কিছু মেশানোর আমার প্রয়োজন নেই। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই যে দেখুন ব্যাটারটা ঠিক এরকম কোয়ালিটির হবে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে।
তারপরে আমি অল্প একটু করে হাতে নিব ও আমি আগে থেকেই তেলটা গরম করতে দিয়ে রেখেছিলাম। তারপরে ছোট ছোট সাইজের আমি সুন্দরভাবে দিয়ে দিব। এই যে দেখুন, দেওয়া মাত্র কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আপনাদের যেরকম সাইজের পছন্দ সেরকম অনুযায়ী দিতে পারবেন। আর আমি যেভাবে আমের বড়াগুলো দিচ্ছি, আপনি যদি এইভাবে দিতে চান তাহলে হাতে অল্প করে ব্যাটারটি নেবেন আর মুঠো করে চাপ দিলেই ঠিক এরকম কোয়ালিটির হয়ে বার হয়ে আসবে। আমার সবকটা দিতে দিতে এই যে দেখুন অনেকগুলো লাল হয়ে এসেছে, প্রায় ভাজা হয়ে এসেছে। তার জন্য আমি এবার ভালোভাবে উল্টিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু হিটটা মিডিয়াম থাকবে। তারপরে আমার ভাজা হয়ে গেলে একটি ছাঁকুনি হাতার সাহায্যে আমি তেল থেকে তেল ছড়িয়ে ভালো করে উঠিয়ে নিব। এই যে দেখুন অনেকটা লালচে লালচে টাইপের হয়ে এসেছে। এরকম যখন হয়ে আসবে তখন ভাববেন যে আমাদের আমের বড়া পিঠা রেডি। তারপর আমি ছাঁকুনির সাহায্যে উঠিয়ে নিলাম ও আবারও আরেকবার ভালো করে দেওয়া দেখিয়ে দিলাম। এই যে দেখুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি একই রকমভাবে বাকি পিঠাগুলো ভেজে নিলাম। জানেন তো, যদি কারো সুগার থাকে বা সুগারের প্রবলেমের জন্য এরকম মিষ্টি ধরনের পিঠা খেতে না পারেন, তাহলে কিন্তু এই পিঠাটি অবশ্যই আপনাদের জন্য। আমের রসটি অনেকটি মিষ্টি হয়ে থাকে, তার জন্য এখানে চিনির কোনো প্রয়োজন হয়নি। আর হ্যাঁ, এখানে কিন্তু চিনি ছাড়াই এই বড়া পিঠাটা আমি তৈরি করেছি। আর হ্যাঁ, আম তো প্রায় শেষের দিকে, তার জন্য একবার হলেও এই বড়া পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন। এই যে দেখুন, আমি সব কটা ভেজে কমপ্লিট করে নিলাম। তারপরে আমি একটা থালা নিলাম, থালাতে ভালো করে সাজিয়ে নিলাম। এই যে দেখুন, আমের বড়া পিঠাটি কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই সুন্দর হয়েছে।
আর হ্যাঁ, আমি এগুলো পুজোতে দেব, তার জন্য আমি উপর থেকে তিনটি তুলসীর পাতা দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, পুরো লোভনীয়, ওপরটা মুচমুচে ও ভিতরটা কত সুন্দর নরম তুলতুলে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। যারা আম খেতে পছন্দ করে না, এরকম করে যদি বানিয়ে রাখেন সকলে পছন্দ করবেই করবে। আমি একটি ভেঙে দেখালাম, এই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতে দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই সুন্দর হয়েছে। হাতে যদি টাইম থাকে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। একবার হলেও বানিয়ে দেখবেন, কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর জানেন তো, আমি কিন্তু এখানে চিনির ব্যবহার করিনি, আমগুলো অনেকটাই মিষ্টি, তাই শুধুমাত্র আম দিয়েই তৈরি করেছি। নমস্কার।